নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে গাঠি কচু আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে এই গাঠি কচু আলু মাছের ঝোল বানাতে। এখানে আমি 5 পিস মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার কাতলা মাছগুলোকে ভালো করে লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে মিনিট 10 রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়। এই সময় গাঠি কচুর ঝোল খেতে খুব ভালো লাগে, বা গাঠি কচুর অনেক রেসিপিই তো হয়, সব রকম রেসিপি খেতেই আমার খুব ভালো লাগে। অনেকে আবার এই পিচ্ছল ভাবের জন্য অনেকে আবার গাটি কচু খুব একটা খেতে চান না বা পছন্দ করেন না, কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে। এবার ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মিনিট 10-15 পর্যন্ত এটাকে রেখে দেব। তারপর আমি কড়াই বসিয়ে দেবো। মাখিয়ে নিয়েছি। এরপর চলুন আলু আর কচুগুলোকে আমি যে কেটে নিয়েছি সেটা একটু দেখে নিই। লম্বাভাবে আলু কেটে নিয়েছি, যেমন মাছের ঝোল বানাই, আর কচুরও দুভাগ করে কেটেছি। এখানে মশলা বলতে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা টমেটো। এবার এর একটা পেস্ট আমি বানাবো, এর সঙ্গে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচও, 6-7টা মতন গোলমরিচ আমি এর সাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। জল দিয়ে দিলাম অল্প। এবার একটা ড্রাই রোস্ট মশলা আমি তৈরি করব, তার জন্যে নিয়ে নিয়েছি কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা, নিয়ে নেব মাঝারি মিডিয়াম সাইজের চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব খানিকক্ষণ পরে দুটো ছোটো এলাচ। এবার এটার একটা মশলা আমি বানাবো, সেটা হচ্ছে আদা, টমেটো, লঙ্কা, গোলমরিচের যে পেস্টটা বানিয়েছি তার মধ্যে কিন্তু আবারও এই ড্রাই রোস্ট মশলাটা দিয়ে আরেকবার গ্রাইন্ডারটা আমি ঘুরিয়ে নেব। এর গন্ধটা না মাছের ঝোলকে একদম অন্য স্বাদ এনে দেবে। এই যে এই পেস্টটা বানিয়েছিলাম মশলার আগে, এর মধ্যে কিন্তু ওই যে ড্রাই রোস্ট মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকেও একবার পেস্টটা আমি বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, মশলাটা ঠিক আমি যেভাবে বানালাম সেইভাবে এটা কিন্তু তবেই স্বাদটাকে কিন্তু একদম দ্বিগুণ করে দেবে। গন্ধটা ভীষণ ভালো লাগে ওইভাবে বানালে। ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি তুলে নিয়েছি। আরও দুটো যে মাছ আছে সেই দুটোকে দিয়েও ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কচু আর আলু। মাছ ভাজার তেলের মধ্যে কিন্তু আমি আলু কচু সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে তেলের মধ্যে আলু কচুকে ভেজে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে কিন্তু আলু কচুগুলোকে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। সবটা দিয়েই কিন্তু ভালো করে ভাজার পর আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এবার ঢাকা বন্ধ করে দেব, আলু কচুগুলো যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এই যে এরপর ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প খানিকটা সর্ষের তেল, দিয়ে দিলাম তেজপাতা, আর ফোড়নে দিয়েছি আমি এখানে 5 ফোড়ন। তারপর যে বাটা মশলাটা বানিয়েছিলাম আমি, সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল ওর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যে ঝোলটা আমি রেখেছি তৈরি করে সেটা ঢেলে দেবো। দিয়ে দিলাম মিষ্টি পরিমাণ মতন, স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা ওর মধ্যে ঢেলে দেব।
ঢেলে দিয়েছি ঝোলটা। খুন্তি দিয়ে আবারও সবটাকে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম ভাতে এরকমভাবে মাছের ঝোল বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটে উঠলেই নামিয়ে নেব। বাকি যে মাছটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাও। ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব গাটি কচু আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।